একেই বলে খেলা, একেই বলে শাকিব খানের খেলা, শাকিব খানের কারিশমা। শাকিব খানের ধারে যে যায় সে নরম হয়ে যায়। আর এই আলেকজান্ডার বো আজকে যেভাবে শাকিব খানের জড়িয়ে ধরছে, যেভাবে মনে হয় অনেক কিছু তাঁত পেয়েছে, এত একটা সেলফির অপেক্ষায় ছিল আলেকজান্ডার বো, একটা সেলফির অপেক্ষায় আলেকজান্ডার বো, তার জন্য শাকিব খানের সমালোচনা করছে এখন পর্যন্ত, আজ পর্যন্ত। এটাকেই বলে মেগাস্টার ক্যালমা। সে ভালো মানুষকে ভালোবাসতে পারে। বাইরে বাইশ বস রেজা লাগছে, ওয়াও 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 বলে শেষ করার মতো না। শাকিব খান মানে অ্যাসেট। আর এই আলেকজান্ডার বোর অবস্থা কি এখন? সে শাকিব খানের পেয়ে মনে হয় ঈদের চাঁদ পেয়ে গেছে। ঈদের খুশি আলেকজান্ডার বোর জীবনে, ঈদের খুশি আলেকজান্ডার বোর জীবনে যে শাকিব খানের সাথে একটা ছবি করতে পারছে অনেকদিন। সে অশ্লীল ছবির নায়ক, আর এখন শাকিব খানের সাথে কাজ করতে পারে। আর শাকিব খানের লুকটা তো সেই বীরের বীরের কোয়ালিটি আসতে আসে, কিন্তু এবার নতুন নতুনভাবে প্রেজেন্টেশন করবে। আর আলেকজান্ডার বো যে সমালোচনা করছে শাকিব খান, আলেকজান্ডার যে ছবিগুলো করছে সেখানে শাকিব খানের ভূমিকা কি আর আলেকজান্ডার ভূমিকা, আলেকজান্ডার ভূমিকা পলির সাথে নাচো, শাপলার সাথে নাচো, এইটাই আলেকজান্ডার। আর দুইটা লাথি সোবার দাও, ঘুষি দাও, হই হই এই। আর শাকিব খান হচ্ছে রোমান্টিক কিং, রোমান্টিক বাদশাহ, iconic star, mega star, king Khan, ভাইজান, বাদশাহ, মানে কি বলবো, বীর পাসওয়ার্ড, তারপর হচ্ছে তুফান, উড়ে যাবে খুনি শিকদার, নামের বাহার। শাকিব খান মানে যতগুলো ছবি করছে আলেকজান্ডার ততগুলো নাম শাকিব খানের কেরিয়ারে, এত এত উপাধি শাকিব খানের। আর আলেকজান্ডার ভো খুশি খুশি, আলেকজান্ডার ভো খুশি, আজকে ঘুমাবে না আলেকজান্ডার ভো। বেশ শাকিব খানের স্পর্শ পেয়েছি যেন আমাদের হয়, সেটা আলেকজান্ডার ভাব যা বলেন, তার তার যে বহিঃপ্রকাশ, সে শাকিব খান জ্বরে যে শাকিব খানের চুম্বা দিতেছে, কিস দিতেছে। আর একটা কথা বলি, শাকিব খানদের কাছ থেকে রেহাই পাওয়ার জন্য এই আলেকজান্ডার বো আরও শাকিব খানের সাথে বেশি এটা করছে। আর সত্যি সত্যি আসবো না কী করবো, আলেকজান্ডার আমি যখন আমার মোবাইলে যখন কারেন্ট নাই, ওয়াইফাই ছিল না, তখন আমি দেখতেছিলাম এমবি তো কেনা না, এমবি অনেক, ও আজকে ডেট শেষ হয়ে গেছে সকালে, এমবি কিনতে পারি নাই। তা আমি বলছি কারেন্ট তো দেবে, কারেন্ট দেওয়ার সাথে সাথে তার আগ মুহূর্তে ঢুকলাম, ঢুকে দেখি শাকিব খান আলেকজান্ডার। আর আজকে তো বলছি যে শাকিব খান আসবে এক হাজার পার্সেন্ট, সেটা তো হয়েই আসছে, হয়েছে না? এটা তো হয়েই আসছে, এটা আমরা জানি ভাইয়া। শাকিব খান যে কথাগুলো বলছি সেটা নিয়ে আমরা অনেকেই সমালোচনা করছি, দেখছেন খেলা। আর শাকিব খানের যে লুক, এগুলো নিয়ে কথা বলে পরের ভিডিও। পরিশেষে বলতে চাই, আলেকজান্ডার বো শাকিব খান ভালোবাসতে পারে, আপনি ভালোবাসতে না পারেন আর না পারেন, শাকিব খান ভালোবাসতে পারে, বস স্যালুট। এইভাবেই এইভাবেই আপনার কেরিশমা, আপনার ই, আপনি যে মানুষ যদি সমালোচনা করে তাকে আপনি হাতে নিয়ে যেতে পারেন, আপনার ভালোবাসা, আপনার স্পর্শ সব তছনছ হয়ে যেতেছে। আপনি যে খেলাগুলো দেখাইতেছেন, স্যালুট করার করতেই হবে। আপনি এগিয়ে যান, বরবাদ আসতে আসে, বরবাদ ইতিহাস হবে, এটা ইতিহাসই হবে। আজকে আপনি দেশে আসছেন, প্রায় দুই তিন মাস পর আপনি বাংলাদেশে আসছেন, আমরা অনেক খুশি, অনেক খুশি। আজকে আমাদের বেদনার দিনও আপনি আসে একটা মনটা উড়ে উড়ে করতেছেন, ভাব উড়ে উড়ে দূরে লাগে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর অথেন্টিক খবর জানতে বিজয় সাকিব সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সকল সাকিবের মাঝে ছড়িয়ে দেন। আর একটা কথা বলতে আসি যে আলেকজান্ডার বো এখন অন্তত এখন ভালো কথা বলবে শাকিব খান নিয়ে আমার মনে হয়। আর এই লোকে যদি আবার বাজে কথা বলে, আমরা আবার ঝাঁপিয়ে পড়বো, তারপর পায়ে জড়াই দেবে শাকিব খানের। এটাই খেলা, এটাই শাকিব খানের কেরিশমা, তার একতা। এই একতার জন্য সে এতদিন টিকে আছে বাংলা চলচ্চিত্রে। সে যদি ইগো দেখাইতো তাহলে এতদিন টেকতে পারতো না। একেই বলে বস, একেই বলে মেগাস্টার। স্যালুট বস। খেলা হবে, খেলা হবে। এবারে দরদ বরবাদ আসতে আছে।